কুরবান আরবি শব্দ, ফার্সিতে বা উর্দুতে যাকে কুরবানি রূপে ব্যবহার করা হয়, যার আবিধানিক অর্থ হল নৈকট্য লাভ, যার দ্বারা মহান আল্লাহর নৈকট্য হাসিল হয়। অর্থাৎ ঈদুল আজহার দিনে আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে ইসলামী শরিয়া অনুযায়ী যে পশু জবেহ করা হয় তাকেই কুরবানি বলা হয়। কুরবানি সম্পর্কিত মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনে সূরা কাউসারের দ্বিতীয় আয়াতের মধ্যে বলছেন, ফা সল্লি রব্বিকা ওয়ানহার। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার প্রতিপালকের উদ্দেশ্যে সালাত আদায় করুন এবং কুরবানি করুন। তাহলে আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সূরা কাউসারের দ্বিতীয় নাম্বার আয়াতের মধ্যে বলছেন প্রথমে কি, ফা সল্লি রব্বিকা, এই সল্লি মানে সলাত আদায় করা। বলছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার রবের উদ্দেশ্যে আগে সালাত আদায় করুন, আগে সালাতটা আদায় করুন, তারপর বলছে যে নহর করুন বা কুরবানি করুন। তাহলে বোঝা যায় প্রথমে সালাত, তারপর হচ্ছে কুরবানি। দেখুন কুরবানির উদ্দেশ্যটা কি। কুরবানির মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহ ভীতি অর্জন করা, যাতে মানুষ এটা উপলব্ধি করতে পারে যে আল্লাহর বিশেষ অনুগ্রহে আমরা যে কুরবানিটা করি সেই পশুগুলান কিন্তু অত্যন্ত শক্তিশালী, একা মানুষের পক্ষে কিন্তু সহজ নয় কিছু করা। দেখবেন অনেক মানুষ কিন্তু লাগে, 2 3 4 5 7 আরও বেশি। তাই আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে আল্লাহর বিশেষ অনুগ্রহে শক্তিশালী পশুগুলো তাদের মতো দুর্বলদের অনুগত হয়েছে। দেখুন, একটা যদি গুঁতা দেয় আপনাকে একটা গরুতে, আপনি বাঁচতে পারবেন? জোরে যদি এই সামনে এই ওয়ালের সাথে দেবে ধরে, পারবেন না। তাই বলছে যে এই তো মানুষ একটা দুর্বল একটা ঠুনঠুনে শুষ্ক মাটি দ্বারা, কর্দমাক্ত দ্বারা সৃষ্টি করা হয়েছে, তো এদের কাছে পশুগুলো যেমন অনুগত হয়েছে এবং তাদের গোস্ত, হাড়, মজ্জা ইত্যাদির মধ্যে রিজিক তোমাদের মধ্যে নির্ধারিত রয়েছে, যার কারণে তোমরা কুরবানি করো। এটা হচ্ছে আল্লাহর কথা। এবার আসুন যে কুরবানি কোথা থেকে এসেছে। প্রাচীন জাহেলি যুগে আরবরা তারা তাদের মূর্তির নামে কুরবানি করত। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপ দাদা চাচা যারা ছিল বা তার আগে যারা পরদাদা ছিল, তো তারা মূর্তির নামে কিন্তু কুরবানি করত।
এবং ওই কুরবানির রক্ত এবং গোস্ত মূর্তির মাথায় রাখত এবং কাবার দেওয়ালে লেপন করত, মানে যে রক্ত আর গোস্ত আছে সেটা কাবার দেওয়ালে লেপন করত। তো মুসলমানদের যখন কেউ কেউ এইরূপ চিন্তা ভাবনা শুরু করলো, তখন মহান আল্লাহ রব্বুল আলামিন কোরআনের এই আয়াতটা নাজিল করেন সূরা হজের, যে লহুমুহা ওয়ালা দিমা উহা ওয়ালা কিয়ালাহু তাকওয়া মিনকুম। বলছেন যে তোমাদের রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না, তোমাদের গোস্তও পৌঁছায় না, শুধুমাত্র পৌঁছায় তোমাদের তাকওয়া বা আল্লাহ ভীতি। মানে যখন কোনো মানুষ কুরবানি করবে, এর দ্বারা বোঝা যায় যে নিজের নফসকে কুরবানি করতে হবে, নিজের আত্মা যেটা সেটা কুরবানি করতে হবে। নিজের অন্তরের মধ্যে যে পশু প্রবৃত্তি রয়েছে, নিজের অন্তরের মধ্যে যে অহংকার রয়েছে, নিজের অন্তরের মধ্যে যত শয়তানি কুপ্রবৃত্তি রয়েছে, যেটা নিজের নফস অনুযায়ী মানুষ চলে, মানে নিজের ইচ্ছাধীন চলে, এই জিনিসকে কুরবানি করাই হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের কাছে মূল উদ্দেশ্য, মানে হচ্ছে তাকওয়া অবলম্বন করা। তাহলে বুঝতে হবে আল্লাহ রব্বুল আলামিন যেহেতু বলছেন যে লহু মুহা, মানে কি পৌঁছায় না, তোমাদের গোস্ত পৌঁছায় না, বলছে ওয়ালা দিমা উহা, এবং রক্তও পৌঁছায় না, শুধু কি বলছে আর তাকওয়া মিনকুম, তোমাদের আল্লাহ ভীতিটাই পৌঁছে। এবার কুরবানির হুকুমটা কি শুনুন। কুরবানি করা হচ্ছে সুন্নাতে মুআক্কাদাহ, এটা ওয়াজিব কিন্তু নয়। ওয়াজিব কেন নয়? ওয়াজিব হলে কিন্তু সকলের জন্য বাধ্যতামূলক হতো। ওয়াজিব আর ফরজের মধ্যে কোনো পার্থক্য নেই, এটা জানেন? সাহাবে কেরামরা বলছেন, অন্যান্য যারা ইসলামিক স্কলার যারা আছেন, বিগত বছরগুলানে যারা গত হয়ে গেছেন, বড় বড় বিখ্যাত মুহাদ্দিস কেরামগণ, যারা হাদিস কোরআন বিষয়ে বেশি ঘাটাঘাটি করেন, এমনকি সাহাবে কেরামদের যুগে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেও তারাও বলছেন যে কুরবানিটা ওয়াজিব নয়, কারণ ওয়াজিব হলে সকলের জন্য ফরজ। আচ্ছা বলুন তো, যেই ব্যক্তির কাছে এখন মাসের চাউল কেনারও টাকা নাই, একদিন চাউল কেনারও টাকা নাই, তাহলে ওই ব্যক্তি কিভাবে কোরবানি দেবে? ওর জন্য তো ফরজ নয়, ফরজ নাকি? না, ফরজ নয়। তাই বলছেন কুরবানি হলো সুন্নাতে মুআক্কাদা, যেটা ওয়াজিব নয়। যাদের সামর্থ্য আছে তারা কুরবানি করবে। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝে মাঝে কিন্তু কুরবানি করতেন না। কেন? এটা জনগণকে বুঝিয়ে দিতেন যে কুরবানি করাটা ফরজ নয়। যদি তারা মানে প্রতি বছর এভাবে করতেন তাহলে জনগণ বুঝতো যেহেতু খোলাফায়ে রাশিদিনরা কুরবানি করছে তাহলে আমরাও করি প্রতি বছর। এর কারণে করতেন না ইচ্ছাকৃতভাবে, অর্থ থাকার সত্ত্বেও, যাতে এটা ফরজ নয় এটা যাতে মানুষ বুঝে, যার কারণে তারা সামর্থ্য থাকার সত্ত্বেও কখনো কখনো কুরবানি করতেন না, এটা বোঝানোর জন্য। এটা কোথায় আছে? আপনি বাইহাকির মধ্যে হাদিসটা পাবেন। এবার দেখুন যে কিছু কুরবানি যারা আমরা করি, যে মানুষের কাছে অনেক টাকা ঋণ পাওয়া যায়, ধার পাওয়া যায়, তো আপনার প্রধান কাজ কিন্তু তার ধারটা পরিশোধ করা। সে যদি চাপ দেয়, কথা বুঝেন আমারটা, মনে করেন কুরবানির সময় হয়ে গেছে, এখন আপনার পাওনিদার আপনাকে বারবার বলছে যে দেখো তোমার কাছে আমার টাকা পাওনি আছে, তুমি আমাকে টাকাটা ফেরত দাও। তো আপনার অতীব জরুরি হলো যে টাকাটা তাকে ধার দেওয়া, কুরবানি দেওয়ার চাইতে। হ্যাঁ, তবে কি মনে করেন যে আপনি কুরবানি দেন, আপনার কাছে কিছু টাকা নাই, এখন কারো কাছে ধার নিয়ে কুরবানি দেন, সমস্যা নাই। কেন? আপনি এখন সমস্যার মধ্যে আছেন, কারো কাছ থেকে নিয়ে দেন। কিন্তু মনে করছেন যে আপনার কেউ পাবে 50,000, কেউ 30,000, একটা কুরবানি কিন্তু এখন 20,000 সর্বনিম্ন দেখবেন হয় যেই বর্তমান বাজার। তো ওই 20,000 টাকা আগে আপনি শোধ করুন। এখন কি হলো, মনে করেন যে আপনার 10,000 টাকা আছে, আপনি 15,000 টাকার মধ্যে কুরবানি দেবেন, এই জামানা হিসেবে সর্বনিম্ন যেটা ছোট ভাগ। তো 7 15 কত 105, 1,05,000 টাকা। তো করবেন কি, কেউ যদি 10,000 15,000 টাকা ধার দেয়, আপনি দিতে পারবেন তাহলে নেন, কিন্তু পাওনিদার আপনার কাছ থেকে পাবে, আপনি বরাবরই দিতে পারেন না, 1 বছর হয়ে গেছে, 2 বছর হয়ে গেছে, ওই ছেঁচড়াপোনা না করে ওই কুরবানি আপনার জন্য তখন জরুরি নয়, আপনার টাকা পরিশোধ করাটাই হচ্ছে জরুরি। আর হ্যাঁ, আপনি দিতে পারবেন, কোরবানি যেহেতু বছরে একবার আসে, কারো কাছ থেকে ধার নিয়ে দেন, ঠিক আছে, আমার কথা বুঝেননি বোধ হয়, দুইটার কিন্তু পার্থক্য আছে। মানে আপনি ছেঁচড়াপোনা করেন, একজন 50, 60, 70, 80 হাজার টাকা আপনার কাছ থেকে পাবে, এখন আপনি মনে করছেন যে না আমি কুরবানি করবো আবার ধার নিয়ে, না, আগে তার টাকাটা পরিশোধ করুন। আর আপনি দিতে পারেন, সামর্থ্য আছে, বাই চান্স টাকাটা আপনার নেই, তখন কি করবেন, কারো কাছ থেকে ধার করে কুরবানি দেবেন, এটা জায়েজ আছে, এটা সমস্যা নেই। এবার দেখুন, আসলে মানুষ আমাদের দিকে কুরবানি করে কয়েকটা কারণে, আল্লাহ ভীতির জন্য নয়। এক, লোকে কি বলবে যার কারণে, এক। দুই নাম্বার, বাড়িতে মেয়ে এবং জামাই আসবে যার কারণে। এটা জানেন? আপনি একটু মনে একটু জিজ্ঞাসা করে দেখবেন, এ কয়েকটা কারণে করে। এক নাম্বার হচ্ছে যে লোকে কি বলবে, আর দুই নাম্বার হচ্ছে মেয়ে জামাই আসবে যার কারণে। তবে উদ্দেশ্য কিন্তু থাকতে হবে কি, আল্লাহ ভীতি অর্জন। যদি এটা থাকে তাহলে কুরবানি হয়ে যাবে। দেখুন, যে যার সামর্থ্য নাই তার কুরবানি করার দরকারও কিন্তু নাই। যার সামর্থ্য নাই আপনি কুরবানি কেন করবেন বলুন তো? এমনিতেই দেখছেন যে আপনার বাড়িতে ঋণ, আপনি আবার 20,000 10,000 নিচ্ছেন, তো ঋণের উপর ঋণ পড়ে গেল, তাহলে আপনার পারিবারিক জীবনটাও অশান্তি হয়ে গেল। আসলে কি জানেন, একটা কথা আছে যে অভাব যখন আসে বাড়িতে, তো ভালোবাসা জানালা দিয়ে পালায়। তো সংসারের মধ্যে যখন ঝামেলা তৈরি হবে তো তখন বুঝবেন। কেন বলুন তো এই কথা বলছি? কারণ অধিকাংশ আমরা পুরুষ এবং নারীরা ধার্মিকই নই। জানেন, ধার্মিক মানুষকে সকলে কিন্তু পছন্দ করে না, এটা জানেন? যখন ইসলামী কথা বলবেন তাহলে খালি শুধু এই ধার্মিক কথা বলে, ইসলামী কথা বলে, ইসলামী, তা আপনারা মনটা একসময় বিগড়ে যাবে। তো অধিকাংশ আমি মনে করি যে আমার চাইতে আপনারা অনেক ভালো, আমি দেখেছি তো অনেক ভালো আপনারা, আপনাদের ঝগড়া হয় না, ঝাঁটি হয় না, তারপরে যে মানুষের সাথে তেমন কিছু হয় না, তাহলে আপনারা কিন্তু ভালো। এটা আমি নিজে উপলব্ধি করতে পারি। আমি জানি না কাল কি হবে কিয়ামতের ময়দানে, অনেক পাপ। তা তাই বলছি যে যার সামর্থ্য নেই তার কুরবানি করার দরকার নেই।
আগে ঋণ পরিশোধ করবেন, তারপর যদি পারেন কুরবানি করবেন। এখন দেখুন যে যার সামর্থ্য আছে সেই ব্যক্তি যদি কুরবানি না করে, তো এই সম্পর্কে সহি হাদিসের মধ্যে বর্ণনা করা আছে। হাদিসটা কিন্তু সুস্পষ্টভাবে সহি। কি দেখুন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সামর্থ্য থাকার সত্ত্বেও যেই ব্যক্তি কুরবানি করবে না সে যেন আমাদের ঈদগাহের নিকটবর্তী না হয়। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যেই ব্যক্তির সামর্থ্য আছে, অর্থ আছে, টাকা আছে, ওই ব্যক্তি যদি কুরবানি না করে তাহলে ওই ব্যক্তি যেন ঈদগাহের ময়দানে না আসে। কথা বুঝেন, এটা কুরবানির মাঠে নয়, কিন্তু ঈদগাহের মাঠের কথা বলা হয়েছে, সে যেন না আসে। তো এটি Islam এর একটা নিদর্শন কিন্তু কুরবানি করা, যেটা সুন্নাতে ইব্রাহিমী হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে প্রতি বছর আদায় করতেন এবং অহরিত ধারায় বা অবরিত ধারায় muslim উম্মার উদ্দেশ্যে সামর্থ্যবানদের মধ্যেও চালু আছে, যেটা কিতাব, sunnah এবং ইসবার উম্মার দ্বারা সুপ্রতিষ্ঠিত। তাহলে বোঝা যায় যে কুরবানিটা কি। এবার।